সূরাতুল বালাদের প্রথম অংশ আমরা গত সপ্তাহে বোধহয় আমরা ডিসকাস করেছি ইনশাআল্লাহ। আজকে সূরাতুল বালাদ এর দ্বিতীয় অংশ ফাক্কু রাকাবা, এখান থেকে আমরা ইনশাআল্লাহ কথা শুরু করব। তো আমরা যখন সূরাতুল বালাদ ডিসকাস করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমরা শেষ যেখানে করেছি, আল্লাহ বলেছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তাদের সামনে দুটি পথ উন্মোচন করে দিয়েছি, দুই রাস্তা বোঝানোর জন্য আমি অনেক নবী রসুল পাঠিয়েছি। নবী রসুলের পরে এখন তো আর নবী রসুল নাই, তো এখন কারাই জিম্মাদারি পালন করছে? তো আমার নবীর ওয়ারিশ যারা আছেন, এলমি ওয়ারিশ, কারা নবীর এলমি ওয়ারিশ? উলামা, যারা সত্যিকার অর্থে আলেমে রব্বানি, তাদের মাধ্যমে আমি উম্মতের, আমার বান্দাদের ঘরে ঘরে এই রাস্তা দুইটা ক্লিয়ার কাট করে দিয়েছি, ক্যাটাগরিক্যাল করে দিয়েছি, আনঅ্যাম্বিগুয়াস করে দিয়েছি। There is no ambiguity, no confusion with regard to the authenticity of path, true path, সিরাতুল মুস্তাকিম যেটা, সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি। এখন ওয়াহাদাইনাহুন নাজদাইন, এখানে আমার আল্লাহ শব্দ ব্যবহার করেছেন নাজদ। হাদিস যেটা পড়েছি সেটার মধ্যে বলা হয়েছে তারিক, সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। তাহলে কয়টা শব্দ ব্যবহার হয়েছে? নাজদুন, তারিকুন। আর সূরা ফাতিহার মধ্যে কি বলেছে? ইহদিনাস সিরাত আল মুস্তাকিম। তাইলে কয়টা শব্দ ব্যবহার হয়েছে? সিরাতুন। তাইলে নাজদুন, তরিকুন, সিরাতুন, নাজদুন, তরিকুন, সিরাতুন, তিনটার অর্থই রাস্তা, তিনটার অর্থই রাস্তা। কিন্তু কোরআনের মানে এটাকে আমরা বলি এজাজুল কোরআন, কোরআনের এক্সট্রা অর্ডিনারি মিরাকল ক্যারেক্টারিস্টিক্স। যদিও তিন শব্দের অর্থ রাস্তা, কিন্তু আপনি যদি ডিপ ডাউনে যান দেখবেন একটার সাথে একটা আসমান জমিনের ফারাক আছে, একটার সাথে একটা আসমান জমিন। আমরা ওই রাস্তায় ঢুকবো না আমরা, কারণ কিছু ইম্পর্টেন্ট কথা বলা দরকার। সিরাত, ইহদিনা সিরাত আল মুস্তাকিম, তাইলে আমাকে বলেছে রাস্তা দুইটা পরিষ্কার করে দিয়েছি। এরপরে আমাকে শিখিয়ে দিয়েছে আমি যেন প্রত্যেক নামাজের একটা সূরা তো অবশ্যই পড়ি, সূরাতুল ফাতিহা প্রত্যেক নামাজে পড়তেছি। সেই জায়গার মধ্যে আমি বলতেছি না ইহদিনা সিরাতাল, তো আমার আল্লাহ বলতেছে ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তো তোমাকে হেদায়েত করে দিয়েছি, কিন্তু আপনি এখানে বলতেছেন ইহদিনা, আমাকে হেদায়েত করেন। সূরাতুল বালাদের মধ্যে বলেছে হেদায়েত করে দিয়েছি, কিন্তু আমি সূরাতুল ফাতিহার মধ্যে বলতেছেন ইহদিনা, হেদায়েত করেন। এই কারণে শুধু অনুবাদ করে দিলে হয় না। উলামায়ে কেরাম যখন অনুবাদ করেন, আলেমের রব্বা, আমার মতো উলামা অনুবাদ করলে তাহলে আমি ঠিক ঠিক আমার মতো অনুবাদ করতে পারবো না। কেন? কারণ কোরআনের সমস্ত ইউসেজ গুলো আমার চোখের সামনে নাই। সেই কারণে আপনার ডিপেন্ড করতে হয় বড় উলামার উপর, যারা যখন কথা বলেন তখন কোরআন, হাদিস, উলামায়ে কেরামের অভিমত, সাহাবায়ে কেরামের, তাবেঈনের অভিমত তাদের চোখের সামনে হয়।
তাদের চোখের সামনে হয়। সেই কারণে আমরা তফসিরের কিতাব তফসির করতে গেলে আমরা কার উপর ডিপেন্ড করি? ওই যারা মুফাসসির তাদের উপর ডিপেন্ড করি। কেন? কারণ তারা এক আয়াত যখন কথা বলেন তো কোরআনের এই ধরনের হাজারো আয়াত তাদের চোখের সামনে থাকে, আমাদের পক্ষে সম্ভব না। তাইলে ওয়াহাদাই না, এই জিনিসগুলা পিক আপ করে কারা? আমাদের যারা এইথিস্ট গ্রুপ আছে, ঠিক আছে, ইন্টেলেকচুয়াল গ্রুপ, তারা এগুলা পিক আপ করে, পিক আপ করে মানুষকে বলে কনফিউজ করে দেয়। কেন? আমি একদম শুরুর দিন আপনাদেরকে বলেছিলাম কোরআন শরীফ বোঝার জন্য তিনটা জিনিস লাগে। প্রথম যেই জিনিস সেটা হচ্ছে আরবদের পরিভাষা যদি না বুঝেন, কারণ এটা তো আরবি, তাহলে আমাকে এটা বোঝার জন্য আগে আরবদের আরবি বুঝতে হবে। আরবরা আরবি শব্দটাকে কোন সময় কিভাবে কোন অর্থে ব্যবহার করে এটা যদি না বুঝি তাহলে আমরা কোরআন শরীফ বুঝতে পারবো না। এরপরে উলামায়ে কেরামের অভিমত জানতে হবে, হাদিস শরীফ জানতে হবে, তখন আপনি অনুবাদগুলো পারফেক্টলি করতে পারবেন। তাইলে ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি দুটি রাস্তা পরিষ্কার করে দিয়েছি। তো এখানে হাদাইনাহু মানে কি হবে? আমি দুটি রাস্তা তোমাদের সম্মুখে একেবারে ক্লিয়ার করে দিয়েছি। আর সূরা ফাতিহার মধ্যে আমি বলতেছি ইহদিনা আস-সিরাতাল মুস্তাকিম, এখানে ইহদিনা মানি এই এরাতুত তরিকও হতে পারে, ইসাল ইলাল মতলুবও হতে পারে। ইরাতুত তরিক মানি ইহদিনা মানি আমাকে রাস্তা দেখান। আমরা বলতেছি আল্লাহ রাস্তা দেখাইলে হবে না শুধু, কেন? কারণ আপনি রাস্তা দেখাবেন বলতেছেন, তো ওখানে তো সিরাতুল মুস্তাকিমের উপর শয়তান বসা আছে, সেই তো বলতেছে লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের সিরাতুল মুস্তাকিমের উপর বসা থাকবো। এখন যদি আমি ইহদিনা মানি বলি এরাতুত তরিক, রাস্তা দেখান, তো রাস্তা দেখান ওই তো আমারে 7 5 14 বুঝাইয়া দুই নম্বর রাস্তায় ঢুকাই ফেলবে। তাইলে কি হবে? না, ইহদিনার আরেকটা অর্থ হচ্ছে ইসাল ইলাল মতলুব, আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিমে পৌঁছিয়ে দেন। শুধু দেখাইলে হবে না রাস্তা, তাহলে পৌঁছাইলে কেমনে পৌঁছাবেন? আল্লাহ এসে পৌঁছাইতে পারবেন না। তখন আমার আল্লাহ বলতেছেন কি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাত হচ্ছে এমন রাস্তা যেটাতে চলার কারণে আমি বান্দাদের উপর নিয়ামত দান করেছি। আনআমতা আলাইহিম মানে মুনআম আলাই, আল্লাহর ব্লেসেড বান্দা, যারা ব্লেসেড, নিয়ামত প্রাপ্ত। এখন আমরা নিয়ামত প্রাপ্ত বান্দা কাকে বলবো? এই জন্য কোরআন শরীফের আরেক আয়াত আল্লাহ বলতেছেন নিয়ামত প্রাপ্ত বান্দারা হচ্ছে নবী, এটা তো কোয়াইট আন্ডারস্টুড, নবী, সিদ্দিক যাদের ভিতর বাহির সত্যবাদী, শহীদ, সালেহ আল্লাহর ওলি, আউলিয়া। এই চার ক্যাটাগরির মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে কি বলেছেন?
মুনআম আলাই, নিয়ামত প্রাপ্ত বান্দা। তাহলে নবী রসুল তো এখন নাই, নবী রসুল এখন নাই। সিদ্দিক, শহীদ, সালেহ, এই তিনটা জিনিস তো। এখন আমরা কোরআনে পাকের সূরাতুল হাদীদের একটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদা ইনদা রাব্বিহিম। সিদ্দিক আর শহীদ কারা? যারা ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা অন্তঃকরণে আল্লাহ আল্লাহ রসুলের দিনকে মেনে নিয়েছে, অতঃপর সেই দিন নিজের জীবনে বাস্তবায়ন করেছে, অতঃপর নিজের অন্তর থেকে আল্লাহ বাদে বাকি চাহিদাগুলো থেকে নিজের অন্তরকে পরিষ্কার করে তাকওয়া ইখতিয়ার করেছে, অর্জন করেছে, অতঃপর নিজের ভিতর বাহিরকে পবিত্র করেছে তওবার পানি দিয়ে। কিসের পানি দিয়ে? তওবার পানি দিয়ে, ইস্তেগফারের পানি দিয়ে, অতঃপর তাকওয়ার পানি দিয়ে পরিষ্কার করেছে, তাদেরকে আল্লাহ মহব্বত করেছেন। সেই সমস্ত ওলিরা হচ্ছে আসল মুমিন। আপনারা বুঝতে পেরেছেন? এখন তাইলে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? যারা আল্লাহর ওলি তারা। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইসাল ইলাল মতলুব, মানে আল্লাহ আমাকে ওই টার্গেটেড প্লেসে পৌঁছিয়ে দেন। তো আমি কিভাবে যাব? With navigation. কার সাথে নেভিগেশন? আল্লাহর ওলিদের সাথে, ওলিদের দেখানো পথে। তাহলে আমার এখানে ডিসাইসিভ ফ্যাক্টর হচ্ছেন আল্লাহর ওলি। Those who are in the company of আউলিয়া, তাহলে গ্যারান্টিড এরা সিরাতুল মুস্তাকিমের মধ্যে আছে। Those who criticize and goes against the teachings of the আউলিয়া, বুঝতে হবে সিরাতুল মুস্তাকিমের মধ্যে আর নাই। এটাকে বলে ইসাল ইলাল মতলুব, ওয়াহাদাইনাহুন নাজদাইন। তাইলে আমি যখন সিরাতুল মুস্তাকিমে আল্লাহর ওলিদের, সেই কারণে আল্লাহ এই ওয়াহাদাইনাহুন নাজদাইনকে বই কেন্দ্রিক করে নাই, কি কেন্দ্রিক করেছে? ব্যক্তি কেন্দ্রিক। কারণ বই থেকে হেদায়েতটাকে বোঝা যায়, পাওয়া যায় না। ব্যক্তি থেকে হেদায়েত পাওয়া যায়, ব্যক্তি থেকে হেদায়েত, কিন্তু সেই ব্যক্তি যেন তেন ব্যক্তি না। ব্যক্তি দুই ধরনের, হয় ইমান খেয়ে ফেলবে নতুবা ইমানকে বাড়িয়ে দেবে, দুইটা থেকে একটা। বুঝতে পেরেছেন? তো ইমানকে বাড়িয়ে কারা দেয়? যারা মুত্তাকি, পরহেজগার, আল্লাহর ওলি। এখন আপনি বলবেন হুজুর আল্লাহর ওলি আপনি কেমনে বুঝবো? 10, 12, 20 জন লাখো মানুষ যখন বলবে আল্লাহর ওলি, অবশ্যই আল্লাহর ওলি হবে। কেন? কারণ মানুষ যেটা সাক্ষী দেন যার ব্যাপারে, আল্লাহ সেই সাক্ষী সেই ব্যক্তির ব্যাপারে কবুল করেন। আপনি ইচ্ছে করলে কি কারো সুপারিশ আদায় করতে পারবেন? পারা যাবে না। এটা একটা ডিভাইন প্রসেসিং। আপনি এই ডিভাইন প্রসেসিং এ ইচ্ছাকৃতভাবে কিছু করতে পারবেন না। এরপর আমার আল্লাহ বলছেন ফালাক তাহামাল আকাবা, ফালাক তাহামাল আকাবা। হায় হায়, এমনিতে একতেহাম, একতেহাম মানি আরবির মধ্যে আরেকটা শব্দ আছে দুখুল।
দুখুল মানে প্রবেশ করা, একতেহাম মানিও প্রবেশ করা। কিন্তু একতেহাম আর দুখুল প্রবেশ করার মধ্যে ফারাক হচ্ছে, দুখুল প্রবেশ করা যেটা, সেটার মধ্যে কোনো স্ট্রাগল নাই, আপনি ইচ্ছা করলে ঢুকতে পারবেন। একতেহাম এটা এমনি দুখুল না, এটা অনেক কষ্ট সংকুল পরিস্থিতি পাড়ি দিয়ে ঢুকতে হয়। ফালাক্তাহামাল আকাবা, আপনি যখন ধরেন শত্রু আক্রমণ করেছে, হায় হায়, শত্রু আক্রমণ করার পরে আপনি জানেন যে এটা পাহাড়, পাহাড়ের ওই মাঝখানে একটা সুন্দর জায়গা আছে, আপনি যদি ওখান পর্যন্ত উঠে যান তো ওই পাহাড়ের সাথে একটা ব্রিজ করে ওই পাহাড়ের সাথে সংশ্লিষ্টতা আছে একটা ব্রিজের মাধ্যমে। প্রথমে তো ওই মাঝখানের জায়গার মধ্যে যদি আপনি উঠে যান, আপনি জানেন যে শত্রু আর আপনাকে কি করতে পারবে না, ধরতে পারবে না। এরপরে মাঝখানের যে ব্রিজ আছে সেটা দিয়ে আপনি অন্য পাহাড়ে টপকায় চলে যেতে পারবেন। ওই মাঝখানের ব্রিজটাকে কি বলে? আকাবা। কি বলে? আকাবা। তো ফালাক তাহামাল আকাবা, আপনি যখন ওই আকাবার মধ্যে প্রবেশ করবেন তাইলে আপনি এখান থেকে শত্রুর মোকাবেলা, শত্রুর আক্রমণ থেকে আপনি বেঁচে যাবেন। তাইলে আমরা আপনারা সবাই মিলে সার্বক্ষণিকভাবে শত্রুর মোকাবেলা করছি। কোন শত্রু? আয় হায়, আমার আল্লাহ ওই কারণে বলেছেন ফালাক তাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা। তোমরা জানতে চাইছো আকাবা কি? সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমার আল্লাহ বলছেন ওয়া মা আদরাকা মাল আকাবা, সে ধর্মের ঘাঁটিতে প্রবেশ করে নাই। তোমরা জানো ধর্মের ঘাঁটি কি? হায় হায়, আমার আল্লাহ তিনটা কথা বলেছেন এখানে। ফাক্কু রাকাবা, সেই ঘাঁটিগুলো যেগুলো আমাকে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে, কঠিন, কিন্তু কঠিন এই শত্রুর মোকাবেলায় এই তিনটা কাজ আমাকে কোথায় নিয়ে যাবে? এই কয়েকটা কাজ আমাকে জান্নাতের দরজায় নিয়ে যাবে। প্রথম ফাক্কু রাকাবা। ফাক্কু রাকাবা মানে হচ্ছে দাস মুক্ত করা। কি মুক্ত করা? দাস মুক্ত। ফাক্কু রাকাবা প্রথমে হচ্ছে দাস মুক্তি। তো দাস মুক্তির পুরো বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এরপর আমার আল্লাহ বলছেন তোমরা কি জানতে চাও জান্নাতে যাওয়ার সহজ রাস্তা? হায় হায়, দুর্ভিক্ষের দিনে গরিবকে অন্নদান, আও মিসকিনান আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাসগাবা। তাহলে ফাক্কু রাকাবা, এখন তার দাস নাই, তাহলে এখন আমরা কোথায় যাব এই আয়াত নিয়ে? হায় হায়, আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে কর্জের কারণে মাথা তুলে দাঁড়াইতে পারছে না, ব্যবসা করতে পারতেছে না, পরিবার পারিবারিকভাবে ভেঙে চুরে একাকার। তাহলে আমাদের দায়িত্ব কি? ফাক্কু রাকাবা, তার গর্দান, তার এই কর্জ থেকে তার গর্দানকে মুক্ত করা। এবং আমাদের দেশে যারা ফাইন্যান্সিয়ালি খুব বেশি কষ্টের মধ্যে আছে তাদেরকে সহযোগিতা করা, এগুলা হচ্ছে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা। এরপরে আউ ইতআমুন ফি ইয়াউমিন জি মাসগাবা, দুর্ভিক্ষে দিনে অন্ন দান করা। এখন আমাদের সমাজের মধ্যে গরিব গুরাবা অনেক মানুষ অন্ন নিয়ে সমস্যায় থাকে, তাইলে আমার আল্লাহ সহজ রাস্তা কোনে দেখিয়েছে? যাদেরকে খাওয়া দাওয়ার ক্ষেত্রে মানুষকে সহযোগিতা করা।
আপনাদের যাদের কাছে ভালো টাকা পয়সা আছে, আপনারা অন্তত $50 তো আমরা প্রত্যেক ব্যক্তি খরচ করতে পারি, পারি না? আপনারা গ্রাম অঞ্চলের মধ্যে প্রত্যেক ব্যক্তি যে কোনো একটা পরিবারকে স্পন্সর করবেন, তাকে মাসে মাসে $50 দিবেন, অথবা আপনারা $500 একসাথে করে এলাকার মধ্যে যারা যে কাজ করতে চায় তাদেরকে বলবেন এটা চাঁদা, তুমি আবার 2 মাস পরে আমার টাকা আমাকে ব্যাক করে দিবা। এভাবে আপনারা সহযোগিতা করবেন সবাই মিলে। আপনারা তো সহযোগিতা করতেছেন, করতেছেন বিদায় এই হালত, অনেকে বুঝেও না, করতেছেন বিদায় এই হালত, না করলে তো হালত আরো খারাপ হইতো। প্রত্যেকে প্রত্যেকের এলাকাতে সহযোগিতা করেন নিঃসন্দেহে, সেটা জারি রাখবেন। আর যারা করেন না তারা করার চেষ্টা করবেন। তাহলে আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাসগাবা ইয়াতীমান আও মিসকিনান যা মাতরাবা। আমার আল্লাহ বলেছেন মিসকিন, মিসকিন মানে মাতরাবা মানে তুরাব মাটি, অর্থাৎ মাটি মিশ্রিত মিসকিন, তার মানে হচ্ছে একেবারে নিঃস্ব মানুষকে কি করা, আও মিসকিনান যা মাতরাবা, আও ইয়াতীমান যা মাকরাবা, আও মিসকিনান যা মাতরাবা, অর্থাৎ আপনার ইয়েতিম আত্মীয় স্বজন যারা আছে তারা এবং গরিব অসহায় ব্যক্তি তাদেরকে অন্নদান। তাইলে অন্নদান কাকে করব, সহযোগিতা কাকে করব? ফাইন্যান্সিয়ালি আমার আত্মীয় স্বজনের মধ্যে গরিব এবং বেশি অসহায় মানুষ, তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে সহযোগিতা করব, অর্থনৈতিকভাবে তাদেরকে মুক্তি দান করব। এটা হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার সহজ রাস্তা। আচ্ছা, এরপরে আমার আল্লাহ কি বলেছেন? সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। অতঃপর শুধু আপনি এই ভালো কাজগুলা করলেন কিন্তু ঈমানের ক্যাটাগরিতে আসলেন না, এরকম হবে না। তা আমার আল্লাহ কি বলতেছেন? সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, এরপরে মুমিনের কাতারে শামিল হও, ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিল মারহামা, পরস্পরকে সবরের উপদেশ দেয় এবং রহমতের উপদেশ দেয়। তাইলে একটা ঈমানের ক্যাটাগরিতে ঢুকার পরে মানুষকে একজন আরেকজনকে ধৈর্যের কথা বলা, কারণ এই পৃথিবী, ওই যে বলেছি, এটা কষ্টের পৃথিবী, এটা এখানে ফিতনা পাবেন, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, এখানে ধৈর্য বাদে আপনি নাড়াচাড়া করতে পারবেন না। এখানে ম্যাক্সিমাম অনেক মানুষ ইউরোপের মধ্যে আত্মহত্যা করে এই ধৈর্যের কনসেপ্ট না থাকার কারণে। তো আমাদের ধর্মের মধ্যে একটা মৌলিক কনসেপ্ট ধৈর্য, ওয়াতাওয়াসাউ বিস সবর, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কেন? কারণ এটা full of tribulation, full of sedition এই পৃথিবী, এটা ফিতনার দুনিয়া, এখানে আপনি কষ্ট পাইতেই হবে। এখানে যেই ব্যক্তিকে আপনি সারাদিন সারা জীবন, ফর এক্সাম্পল আপনি বলতেছেন হুজুর দেখছেন এরা আমি প্রত্যেক মাসে 10,000 10,000 টাকা দিই, 10 বছর সে ছেলের বিয়ে দিয়েছে, আমাকে দাওয়াতই করে নাই, কমন না একেবারে। আপনারা যেই ব্যক্তির ঘর বেঁধে দিয়েছেন, আপনি ঘর বেঁধে দিয়েছেন, পরের বছর বাসায় বাড়িতে গিয়ে দেখতেছেন সে আপনার ছোট্ট একটা জায়গা ছিল ওইটা দখল করে নিয়েছে।
আপনার বিরুদ্ধে কি বলছে, বিচার বসিয়েছে, ঠিক না? আপনি মেনে নিতে হবে, এটা পৃথিবী, এটা এরকমই। আর যেই সমস্ত মানুষ আমার আল্লাহ যাদেরকে পিক আপ করে নেন, তাদেরকে এই সমস্ত পরিস্থিতিতে বেশি ফেলেন। উপায় কি? সবর করা, ইগনোর করা। সবার সাথে কখনো ঝগড়া করতে যায় না। এমন ব্যক্তির সাথে জিন্দেগিতে ঝগড়া করবেন না যার একটা কথা আপনার ইজ্জত চলে যাবে। এজন্য আমার নবীকে বলেছেন, যদি হাবিব এই জাহেল মূর্খরা যদি আপনার সাথে কথা বলে, কালু সালামা, হুজুর ইগনোর করেন, বলেন ঠিক আছে, তোমরাও ঠিক আছো, ঠিক আছে ভাই, তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, কথাই বলিয়েন না। আপনারা ভদ্রলোক, জ্ঞানী মানুষের সাথে আর্গুমেন্ট করেন, ইজ্জত থাকবে। এই সমস্ত লোকের সাথে ঝগড়া করতে গেলে আপনি একেবারে ওদের ক্লাসে নেমে আসতে হবে। আপনি ওদের ক্লাসে নেমে কথা বলতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুক। এটা দুনিয়া। এর পরবর্তীতে উলাইকা আসহাবুল মাইমানা, আমি এতটুকুনের মধ্যে আসতে চাইতেছিলাম। এগুলো বলার পরে আমার আল্লাহ বলতেছেন এরা হইলো ডানপন্থী। কি পন্থী? ডানপন্থী। উলাইকা আসহাবুল মাইমানা, এই সবাই যারা কি করে, মানুষকে সহযোগিতা করে, মানুষের গর্দান থেকে কর্জ ঋণ পরিশোধ করে মানুষকে মুক্তি দেয়, এবং সমাজের মধ্যে খাদ্যের যেই শর্টেজ থাকে সেটাকে এলিমিনেট করে, মানুষের সোসাইটির মধ্যে খাদ্যকে এনশোর করে প্রত্যেকের বেসিক রাইটস। এরা যারা আছে এরা হচ্ছে ডানপন্থী, এরা হচ্ছে ডানপন্থী। তো তাফসীরের মধ্যে উলাইকা আসহাবুল মাইমানা, আমার আল্লাহ বলতেছেন এরাই হচ্ছে জান্নাতবাসী, এরাই হচ্ছে সৌভাগ্যশালী, এরাই হচ্ছে সৌভাগ্যশালী। আগে আমরা পুরা সূরাটা পড়ে নেই, এরপরে ডানপন্থী বামপন্থী একটু করে বলবো। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, কিন্তু যারা এই কাজগুলা না করে বরং আমার আয়াতকে অস্বীকার করে, হুম আসহাবুল মাশআমা, তারাই হচ্ছে বামপন্থী। তারা কারা? বামপন্থী। মাশআমা, তারাই দুর্ভাগা। আলাইহিম নারুম মুসাদা, এবং এই সমস্ত বামপন্থী যারা, দুর্ভাগ্য যারা, তারাই অগ্নি পরিবেষ্টিত অবস্থায় বন্দী থাকবে। বুঝতে পেরেছেন? এখন।